এই এসআইআর তোমার পরে হবে, আগে আমি ক্ষুধার্ত, আমার খাবার ব্যবস্থা করো। এই আওয়াজ তোলা দরকার ছিল। এসআইআর পরে হবে, আমার বাচ্চাটার পেটে খিদে আছে, খাবারের ব্যবস্থা করো। আওয়াজ তোলা দরকার ছিল। বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসো, তুমি এসআইআর পরে করবে। শুভেন্দু অধিকারীকে আমি প্রশ্ন করতে চাই, একশো জন মানুষ যদি রাত্রে না খেয়ে ঘুমায়, জনসংখ্যার অনুপাতে সারা ভারতবর্ষে মাত্র চোদ্দ জন মুসলমান হবে, তাহলে ছিয়াশি জন নিশ্চিতভাবে নন মুসলিম। তাহলে হিন্দু হিন্দুর ভাই ভাই গল্প শোনালো, ছিয়াশি জন মানুষ রাত্রে না খেয়ে ঘুমাচ্ছে। অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা ভারতবর্ষে আফ্রিকার দুটো কান্ট্রির পরে আমাদের স্থান। আমি যদি ভুল বলি, হাতে আছে ইন্টারনেট, গুগল করে দেখে নিন। তাহলে ভারতবর্ষে যদি একশোটা শিশু অপুষ্টিতে ভুগে, তাহলে পার্সেন্টেজ অফ পার্সেন্টেজে যদি আমি ভাগ করি, তাহলে দেখা যাবে ছিয়াশিটা শিশু কিন্তু মুসলিম সমাজের নয়। তাহলে ভারতবর্ষের শিশুদের ধর্মীয় আমি ভাগ করি, আমি ধর্মের ভাগে যাই না, কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনা। প্রশ্ন আমার এখানে, তাহলে আজকে আমাদের আওয়াজ তোলা দরকার ছিল যে পশ্চিম বাংলায়, ভারত পশ্চিম বাংলা নয় ভারতবর্ষের এত মানুষ একবেলা না খেয়ে থাকে, ক্ষুধার্ত এত মানুষ থাকে, পেটে খিদে নিয়ে কেউ রাত পার করছে, পেটে খিদে নিয়ে কেউ সারাদিন পার করছে। এই সংখ্যায় একশো তেইশটা দেশের মধ্যে একশো দু নম্বর দেশে আমরা পৌঁছে গেছি। এই আওয়াজ তোলা দরকার ছিল, কিন্তু আপনাকে আমাকে কি করেছে? আপনি হিন্দু, ইনি মুসলমান, ভেঙে দিয়েছে। আপনাকে এক জায়গায় হতে দেয়নি তো। যতটুকু আছেন শুভেন্দু বাবু আর মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে ছড়িয়ে দেবে, চিন্তা নেই। যতটুকু আমরা আছি একসাথে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী শেষ করে দেবে। আমি আপনাকে বলছি, যতদিন এদেরকে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে এদেরকে সম্মান দেবে, এরা শেষ করে দেবে। কীভাবে? একজন মুসলিম তোষণের নামে করছে, আর একজন হিন্দু হিন্দু ভাই ভাইয়ের নামে গল্প শোনাচ্ছে। আমরা শুনেছি শুভেন্দু অধিকারী নাকি পেট্রোল পাম্প আছে, সে তিনি তো তার তার পাম্পে কি বলে আপনার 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 কি বলে গোটা হ্যাঁ, পাম্পের সামনে যারা তেল নিতে যাচ্ছে বড় করে ব্যানার লিখে দিতে পারে তো, হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানের জন্য তেল বিক্রি নাই, পারবে? তখন হিন্দু হিন্দু ভাই ভাই নয়, ব্যবসা তুমি হিন্দু ভাইদের সাথেই করো, তোমার তো অত হিন্দু হিন্দু ভাই ভাই টান ধরে। আমি হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, আমরা কি? আমরা হিন্দু মুসলমান ভাই ভাই। তো আমাদের ভেদাভেদ নেই, আমরা বিজনেসের জায়গায় লিখবো না। তোমার মধ্যে যদি এত ভেদাভেদ এসে যায় তাহলে তুমি লিখে দাও পারবে, তার বেলায় লিখবেন। আর পাবলিক, সাধারণ সহজ সরল পাবলিককে কি করছে? বোকা বানাচ্ছে। আচ্ছা, আমার ফাইলটা কোথায়?